রাখে কিনা? স্বামী জানে না, মনে করছে কিরকম মেহমান এসে করতে, কিন্তু বুদ্ধিমতী স্ত্রী হলে দেখবেন সে একটা ব্যবস্থা ঠিকই করে। আর ব্যাকলটা নিয়ে না কাইয়া দেয় উদু ভরে বইতে মেহমান এলে কাপড় ছিঁড়ে রান্ধন লাগে। মা বোনরা বলি একটু আকল রেখেন, সবসময় কিছু হাতে রাখবেন, কারণ সবসময় তো স্বামী বেচারা প্রস্তুত নাও থাকতে পারে, বাজার নাও থাকতে পারে। তো উনি ছিলেন আল্লাহওয়ালা নারী, উনি বললেন কিছু আছে, আমি কিছু জমায় রাখছি, কারণ মিলাদুন্নবী আসবে। ধরে কন্যা সুবহানাল্লাহ। উনি বললেন তাহলে এটা পাকায় দাও, ঠিকঠাক করে উনি পাকায় দিলেন। উনি এগুলা মানুষজনকে খাওয়ায় দিলেন। মনটা ওনার খুব খারাপ, মনটা ওনার খুব খারাপ। উনি রাতের বেলায় হাতটা গালের নিচে দিয়া একদম এতিমের মতো শুয়ে গেছে। বিবি জিজ্ঞেস করলো, কি ব্যাপার আপনি এত বেজার? দেখো আমার জীবনে তো মিলাদুন্নবীতে এত গরিব হই নাই, কত মানুষের খাওয়াইছি, কত মানুষ খাইছে আমার নবীর আগমনের দিনে, আজকে আমার ঘরে খানা নাই, আমি একটা যৎ সামান্য বুট খাওয়াইলাম, এই আমার এই খেদমতটাকে নবীজির দরবারে কোনো জায়গা পাইব? কত বাদশাহ আছে, কত ধনী, কত কিছু দিতেছে, কত কিছু খরচ করতেছে, তো আমার এই ছোট্ট খরচটা নবীর জন্য, এটা কি নবীর কাছে শানে মানাইব? আমি আজকে পারলাম না আমার নবীর জন্য একটা ইজ্জতদার খানা পাকাইতে, একটা তোহফা পাঠাইতে। উনি এই কথা বলে কাঁদতে কাঁদতে ঘুমায় গেলেন। খাবের মধ্যে দেখেন তিনি মদিনার রওজা শরীফের পাশ দিয়ে ঘুরতেছেন। হঠাৎ করে আল্লাহর নবী ডাক দেয়, আব্দুর রহিম আয় আয়, আমার কাছে একটা জিনিস আছে, একটু দেখা যা। আব্দুর রহিম বলে, আমি তাকায় দেখলাম রে, যেই খঞ্চাটা বইরা বুট নিয়ে মানুষের মধ্যে বাচ্চারার মধ্যে বন্টন করছিলাম, আমার নবী ওই থালাটা নিয়ে মদিনার মসজিদের পাশে বসা। আমার আয়েশা বলে, দেখা যা রে প্রেমিক, আমি নবীকে অন্তর থেকে ভালোবেসে যে যাই খরচ করে আমি রসুল কোনোটাই ফিরাইয়া দেই না। তুমি অনেক টেনশনে আছো, আমি রসুলুল্লাহ সেটা কবুল করছি কিনা এখনো তোমার দেখানোর জন্য বসে রয়েছিল। তাহলে মিলাদুন্নবীতে খরচ করলে নবী খুশি হয় না বেজার হয়? আরো যেরকম খুশি হয় না বেজার হয়? খুশি। আমি এবার একটু কষ্টই পাইতেছি, তার কারণ হইল যে আসলে সবসময় করি, পাঁচ ছ পাঁচ বছর ধরে করতেছি, কিন্তু বুঝেন না দুনিয়া তো বড় উল্টা পাল্টে গেছে। দেশে তো এখন মব সন্ত্রাস শুরু হয়েছে। একটা জায়গায় কিলাকিলি লাগলে পুলিশরে বাপ ডাকলো জানা, কথা কোন ঠিক না বেঠিক? পুলিশকে ভাই আগে নিজের যান বাঁচাই, আপনার ভাললে যান বাঁচান, নাইলে যান। তো আবার আমার এখানে যদি কোনো মব সব হইয়া বইতে তো বড় মারেক বিপদ। এই জন্য ভালো কাজ করছি না, কারণ আগে সিন্নি ফরের কথা আগে কুত্তা সামলাইলো, বিপদ আছে। কারণ হাজার হাজার মানুষ যাবেন, এর ভিতরে তো দুশ্মনের রসুলও থাকতে পারে, পারে কি পারে না? এক দুইটা দুশ্মনের রসুল থাকতে পারে না? কিন্তু তোমরা মাইক থুয়ে যাও কই?
এরা তো একটা বাজে উদ্দেশ্য থাকতে পারে। আল্লাহ আমাদেরকে যেন সহি সালামতে মিলাদুন্নবী উদযাপন করার তৌফিক দেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। রাত্র হয়েছে অনেক, কালকে তো সকালে কাজ আছে, অনেক ব্যস্ততায় থাকতে হবে। আজকে অতি উত্তম একটা রাত্র আমরা পেয়েছি, নবীজির আগমনের রাত। এই আগমনের রাতে আমরা ইবাদত করে কাটাবো, আল্লাহর জিকির, নবীর দরুদ শরীফ করে কাটাবো, সারা রাত কাটাবো, কারণ এটা অত্যন্ত বরকতপূর্ণ রাত। আল্লাহর নবীর জন্য এই রাতটা, কথা বল ঠিক না বে ঠিক? এই রাতটা কেবলই কার জন্য? আল্লাহর নবীর আগমনের জন্য। সুতরাং এই রাতে যারাই ইবাদত করবেন সেটা নবীর জন্য, আর নবীর জন্য যারা কাজ করে নবী কিন্তু তাদের জন্য আল্লাহর কাছে মাফ চাইবে। কথা বলুন ঠিক না বে ঠিক? আর নবী যার পক্ষে মাফ চায়, আল্লাহ বলছে বিনা শর্তে তোর সব গুনাহ মাফ। আসুন আমরা নবীর দাঁড়ায় সালাম দিই, ইয়া নবী।